নদী কাঁপায় ছোট্ট পুঁটি, ধানের ক্ষেতে খেলে গুটি, দেশি মাছের মিষ্টি ঘ্রাণ ভরে রাখে প্রাণের প্রাণ। আসসালামু আলাইকুম হগলতে, কেমন আছেন সবাই? ময়ও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা অনেকেই কইবেন আফাই দেখাইতে আছে এক আর হরতে আছে আরেক, কোন হুনাইতে আছে আরেক। আসল কথা আমরা চাইতে থাকেন দেখবেন আনে। তা এখানে কতগুলো মুই থুবলো গোস্ত লই লইছি মুরঘরে ফার্মের মুরগির, লই লইছি রসুন কাঁচামরিচ, তারপরে এখানে কতগুলো লই লইছি পাউরুটি। পাউরুটিগুলো হাত দিয়ে একেবারে ছাড়াই নিতে আসলাম। আসলে আমাগো বাসার ব্লেন্ডারটা হয়ে গেছিল নষ্ট, তো সুন্দর মতন করে হাতে জুড়ি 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 করে নিতে আসলাম। এখন আসল খেলা তো হইবে আনে এইখানে। এই মাংসের পিসগুলারে পাড়া পুতাই দিয়া বাড়তে যাইয়া মুই ফেদলা ফেদলা হয়ে গেছে। হ্যাঁ, আর আম্মে গোদারে কমু কি মনটাই চাইলে যে ওরে বাবা মোরে কেরা কইছে ইয়ে বানাই খাইতে। তে আসলে মোর নানি আইছিলে, হে কইলে তুই একটু কিছু খাওয়ার, এই জিনিসটা আমার হাতে অনেক মজা হয়, মোর আব্বা জানে অনেক খায়, সবাই অনেকেই অনেক বেশিই করে। তা আমি সুন্দর মতো করে মাখাই টাখাই আমরা একটু স্পাইসি ভাবে খাই, কাঁচামরিচটা ওরমেরই করে দিই। তো সুন্দর মতো হাতে একটু সয়াবিন তেল লইয়া থুবলা থুবলা করে নিচে, মানে এটাকে বলা হয় ম্যাজিক বল। তারপর দিয়ে দিলাম এইখানে গরম পানির মধ্যে হিজাইয়ে লইলাম। এখন দেখেন কি সুন্দর একেবারে রাবারি রাবারি দেখাইতে আছে। এই পর্যায়েও চাইলে অনেকে ফ্রোজেন করে রাখতে পারে, কিন্তু মই ভাই মগো খাউনলা বেশি, মোরা ফ্রোজেন মোজেনের মধ্যে নাই, যখন যা বানাই তদনগদে শেষ ছাপা বানাই যায়। হালকা একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি, যাগো সমস্যা আছে হেরা তেল স্কিপ করে ওভাবে ওভাবেও খাইতে পারে। তো যাক ওইটা করলাম। এরপরে এই যে দেখতে পাইতে আছেন লই লইছে মোর সুন্দরী কড়াই খান, তেল কাঁচামরিচ পেঁয়াজ সব দিয়ে এখন ঘোড়া ঘোড়া চলবে। গোড়া করার পরে ওরে আল্লাহ, এখন দেওয়া হইবে হলুদ। হলুদ মরিচ ছাড়া যেমন কোনো কিছু রান্ধন্য যায় না, কোনো কালারফুল হয় না, এমন সব কিছুর একটা সৌন্দর্য আছে। তা এই যে দেখতে পাইতেছেন মশলাটারে কষাইতে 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 যখন কষাই নিয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিছে কতগুলো লাল টমেটো। টমেটো ছাড়া তো ভাই মাছ খাওয়া অচল। আর এই হইলে যে ইয়া দেশি মাছ ছোট ছোট, আমার নানি আহার সময় আনছিল, এত পরিমাণে মাছ আনছে। আপনাকে অনেক ভিডিওতেই আমি দেখাইছি, কিন্তু আমার দ্বারা এত যে ভালো যে লাগে আর কমকি ছোট মাছগুলো অনেক স্বাদের হইয়ে থাকে। আর আজকে আমি রান্না করতে আছি ডাল ভুনা। ডাল ভুনার পরেই আমি রান্না করব মাছ। মাছের কথাটা আগেই কইলাম। আর এই সুন্দর মতো করে মাখো জাখো মাখো জাখো হইলে হ্যাঁ রান্না। আমার নানির হাতের ডাল ভুনা আমার চাইতেও বেশি মজা হয়, কিন্তু হের এখন বয়স হওয়ার কারণে আমি কিছু কই না, আগুনের সামনে আইতে পারে না, অসুস্থ রোগী। তা আর কিছু কইনি, আমি নিজের মতো করে রান্না বান্না করতে আসলাম। এই যে দেখতে পাইতেছেন ছোট ছোট অনেক পাঁচমিশালি সাইজের দেশি মাছগুলা, শিং মাছ আছে, ও মাছটা কিন্তু মুই খাইছিলাম। এরপর সুন্দর মতো লবণ মরিচ দিয়ে টললাম, ডইলে একটু তেলের মধ্যে ফ্রাই করে নিমু।
তেলের মধ্যে ফ্রাই করা ছাড়া এই মাছটা মজা লাগবে না, যেহেতু একটু মানে অনেক মাছ তো ফ্রিজে রেখে রেখে আমরা খাইছিলাম, তো একটু ফ্রাই হালকা ফ্রাই করে তো নিতেই হইবে সুন্দর মতন করে। আর এইসব মাছ বা এখন স্বর্ণের নাহান হয়ে গেছে, হে আর আমি কোথায় কমু কি চাইলেও কোথায় পাওয়া যায় না। মোর বাপে তো এই মাছ এক্সের পছন্দ করে, হেরা নাকি ছোটবেলায় লেদা হালে কত সুন্দর ধান খেত ও ক্ষেতের আইলে আইলে আইলের পাশে যে ঈদেতে পানি হইতে বলে থাকতে, আরো কত কি কাহিনী। ওর সময় তো মোরা আল্লাহ না কি আর কমু। ফ্রাই করে নেওয়ার পর মশলা করলাম, এর মধ্যে আলু দিয়ে দিছি, এডু আর ই করলাম না, দেখাইলাম না। আলু দিয়ে এরপর দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো যখন একেবারে একটু নরম নরম হইয়েছে, হেয়ার উপরে ঢাইলে দিছি কড়াই, মানে থাল হুদ্দ একেবারে মাছ কি এক পিস এক পিস করে দেবে। একে তো ভিডিও স্ট্যান্ড দিতে পারিনি, সেইটা এমনি দিলাম। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ ছাগল দিতে।